অবহেলাটাই ভালো, তার ভীষণ চেনা রূপ। যেই ভালোবাসি তুমি বলো, আমার ভয়টা করে খুব। একা সামলে নিতেও পারি মনের সকল দখলদারি। যেই প্রেমের ছোঁয়া লাগে সে দেয় অবাধ্যতায় ডুব। আমার খামখেয়ালি প্রিয়, না হয় ভাবলে স্বার্থপর। দুর্বলতা বাড়ে ভীষণ মনে চড়লে প্রেমের জ্বর। হই পথ্য খুঁজে হন্যে, এ রোগ সারতে লাগে যুগ। প্রেম হাতছানি তাই দিলে ভয়টা পাই আমি খুব।